আমাদের আজকের আন্দোলনের কারণে আমরা তিরিশ তারিখে আমরা শাহবাগে একটি সমাবেশ করেছিলাম। সমাবেশে আমাদের দাবি ছিল যে আমরা ঠিকাদারের মাধ্যমে থাকবো না, আমাদেরকে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। কারণ আমরা ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হওয়ার কারণে ঠিকাদার আমাদেরকে বেতন কম দেয়, ঠিকাদার আমাদেরকে যখন তখন চাকরিচ্যুত করে এবং দীর্ঘদিন আমাদের বেতন বকেয়া থাকে। এ সংক্রান্ত বিষয়ে আমরা মনে করি যে ঠিকাদারের মাধ্যমে চাকরি প্রাপ্ত হওয়ার কারণে আমাদের এই সমস্যা, অথবা আমরা ঠিকাদারের মাধ্যমে চাকরি আর চাকরিতে আমরা অন্তর্ভুক্ত হব না, ঠিকাদার ছাড়া আমাদের সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। আমরা সেই দাবিতে শাহবাগে আন্দোলন করেছি। শাহবাগ আন্দোলন পরবর্তী আমাদের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনাদের দাবির প্রক্রিয়া নিয়ে কোন কোন মন্ত্রণালয়ে আপনারা কথা বলবেন। আমরা বলেছি অর্থ, শ্রম এবং জনপ্রশাসন এই তিনটি মন্ত্রণালয় একত্রিত হয়ে আমাদের সাথে একটা মিটিং করতে হবে। আমরা আমাদের দুঃখ কষ্ট কথাগুলো বলবো এবং ওনারা আমাদের দাবির প্রক্রিয়া কীভাবে সমস্যার সমাধান করবে এগুলো নিয়ে ওনারা আমাদেরকে সিদ্ধান্ত জানাবে। আমরা এরপরে আমাদের আন্দোলন সংগ্রাম আমরা স্টপ করব। কিন্তু এখন পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি তিরিশ তারিখ থেকে। আমরা বিভিন্নভাবে কিন্তু সরকারের এই তিনটা মন্ত্রণালয়ে আমরা আবেদনও করেছি। আমরা গত সপ্তাহে বৃহস্পতিবার আমরা আবেদন করেছি, আমরা এর আগেও আবেদন করেছিলাম, কিন্তু সরকারের তিনটা মন্ত্রণালয় এখন পর্যন্ত আমাদের সাথে একত্রিত হয়ে বসে নাই। তো আমরা যেহেতু এখন পর্যন্ত সরকারি মন্ত্রণালয়গুলো আমাদের ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখছে না, আমরা সঙ্গত কারণে আজকে কিন্তু আমরা ভুকা মিছিল বা শান্তি মিছিল করেছি। কারণ আমাদের অনেক ভাই বোনদের বেতন বাকি, এই বেতন বাকির কারণে কিন্তু অনেক ভাই বোন আত্মহত্যার মতো পথ বেছে নিয়েছে। অতএব আমরা মনে করি যে আজকের যে আমাদের মিছিল, এই মিছিলের মাধ্যমে সরকারকে আমরা জানান দিয়েছি এবং প্রত্যাশা করছি সরকারকে তিন দিন আমরা সময় দিয়েছি, তিন দিনের মধ্যে যদি সরকার আমাদের আলোচনায় না বসে, এই তিন দিনের মধ্যে একত্রিত না বসে, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব।
কান্নাকাটি করলো, ওনার অবস্থা আমাদের অবস্থা একই অবস্থা। আমরা এই দীর্ঘতম একটা আন্দোলন করতেছি এক বছর, এই এক বছর যাবৎ আন্দোলন করতে করতে এই পর্যন্ত আসছি। শাহবাগ থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে সচিবালয়, শ্রম ভবন, ডিজি অফিস, সব অফিস শেষ, কিন্তু আন্দোলন কোথাও সাকসেস পাইলাম না। তো সাকসেসটা কোথায়? যেহেতু আমরা শ্রম শ্রমিক, শ্রম ভবনে আমরা অবস্থান নিলাম। আজকে পনেরো দিন যাবৎ আমরা শ্রম ভবন অবস্থান নিতেছি, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই। দেশ বিদেশ থেকে লোক আসছে, চারোদিকে চৌষট্টিটা জেলা থেকে লোক আসছে। তাদের সবারই একটাই দাবি, এই দাসপ্রথা থেকে মুক্ত চাই, ঠিকাদার বাতিল চাই। চৌষট্টিটা জেলার প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোকের চাকরি নাই, চাকরি চলে গেছে। তো এই চাকরিচ্যুত যাদের, তাদের চাকরি যাতে পুনর্বহাল করে, সরকারের কাছে জোর আবদার করতেছি যে উনি যেন আমাদের এইগুলো একটু চোখের নজরে দেখে। উনি কি, ওনার কি কোনো ইয়ে নাই যে এই যে আমরা আন্দোলন করতেছি, ওরা কি চায়, কেন চায়, কেন রাস্তায়, এখানে রাস্তার ভিতরে ছেলে মেয়ে ঘর বাড়ি রাইখা শুয়ে থাকে, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, এরা কিভাবে চলে, কেমনে খায়, কি করে? আমাদের যাদের চাকরি নেই তাদের অবস্থা খুবই করুণ অবস্থা, খারাপ। আমরা গত ফেব্রুয়ারি দুই তারিখে আমাদের চাকরিটা চলে যায়, সেখানে আমরা একটা সরকারি স্থানে চাকরিটা করি। তো সরকারি জায়গায় ঠিকাদারের আন্ডারে চাকরি করি। তো ঠিকাদারটা যখন আমাদেরকে বাদ দেয়, সে তো দুই মাস তিন মাস আগে আমাদেরকে জানাবে, উনি কিন্তু আমাদেরকে জানায় নাই। না জানাইয়া উনি ওনার মতন করে আমরা সকালে কাজ করছি, দুপুরবেলা এসে বলে আপনাদের চাকরি নেই, আপনারা কালকে থেকে আসবেন না। কেন?
আমাদের অপরাধ কি? আমাদের অপরাধটা কি সেটা তো বলবেন। আপনাদের অপরাধ একটাই, আপনারা আগে যেই ঠিকাদারের মাধ্যমে ছিলেন ওই ঠিকাদার নাই, এখন নতুন ঠিকাদার। তো ভাই, ঠিকাদার যেহেতু দুই বছর এক বছর পর ছয় মাস পর পর আপনারা ঠিকাদার রাখেন, এই ঠিকাদার তো কোনো দরকার নাই। আমি যেহেতু সরকারি প্রতিষ্ঠানে কাজ করি, সেখানে আমাকে বেতন দেয় সরকার, তো ওই ঠিকাদারটাকে কেন দরকার? তা আমার যতটুকু জানা মতন ঠিকাদারের কোনো দরকার নেই, এখানে সরকারের কোনো লস নাই। যদি সরকার ঠিকাদারটা বাদ দেয় ওনার জন্য ভালো হবে, প্লাস জনগণের জন্য ভালো হবে, আমাদের জন্য অনেক ভালো হবে। তো আমি চাই সরকার যাতে নিজের দায়িত্ব নিয়ে কাজ করে, সে যেন নিজের দায়িত্ব নিয়ে কাজ করে দেখে এই যে মানুষ জায়গায় জায়গায় আন্দোলন করে কেন করে। ওনারা তো বলছিল বেকার জীবন কারো রাখবে না, কিন্তু ওনাদের কথা অনুযায়ী হাজার হাজার লোক বেকার, চাকরি নাই। তো এই যেগুলো বৈষম্য দূর করতেছে, একটা বৈষম্য ওনারা দূর করতে পারে নাই, এর তিন ডবল বৈষম্য চলতে আছে। তো ওনার কাছে একটাই আবদার, উনি যাতে এই যারা চাকরি চাকরি তাদের যে যে স্থানে আছে তাদের চাকরিটা পুনর্গঠন করে, দাস প্রথা থেকে আমাদের মুক্তি দেয়, ঠিকাদার বাতিল করে দেয়, ওনাকে এটাই বলি। আর যদি উনি এটা না করে, আমরা কিন্তু শান্তি মতন আন্দোলন করতেছি। আমরা অন্য অন্য মানুষের মতন কিন্তু ভাঙচুর করিনি, জ্বালা পোড়াও কোনো।
আমরা যারা মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি করি তারা আমরা তিন শিফটে চাকরি করি। কাউকে দেয়া হচ্ছে ডাক্তারের ফাইলপত্র আগানো, রুগীর সেবা যত্ন, মলমূত্র পরিষ্কার, বাথরুম পরিষ্কার, ঝাড়ু দেওয়া, ডাস্টার দেওয়া, রুগীরে ওষুধ পানি দেওয়া, সম্পূর্ণ কিছুই আমাদের নিয়ন্ত্রণে থাকে। আমরা আমরা যারা আউটসোর্সিং কাজ করি, যারা সরকারি কাজ করে তারা আমাদেরকে অর্ডার দিয়ে তাদের কাজও আমাদেরকে দিয়ে করায় নেয়। যে কাজটা আমার সে কাজটা করানো হচ্ছে না, সেটাও করাচ্ছে, আবার সরকারি লোকের যে কাজ সেটাও আমাদেরকে দিয়ে করাচ্ছে। তারপরে আমরা মেনে নিয়ে করতেছি এই কারণে যে আমরা অন্ততপক্ষে এই চাকরিটুকু করে যাতে আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে শান্তিতে থাকতে পারি, দুই বেলা দুই মুঠো ভর্তা ভাত বা ডাল ভাত খাইতে পারি। আমাদের বড় কোনো চাওয়া না, আমাদের চাওয়া ছিল একটাই যে এই বাংলাদেশে আমরাও একজন নাগরিক, আমাদের সরকারি প্রতিষ্ঠানে রাজস্ব খাতে চাকরি করার অধিকার আছে। সেই অধিকার থেকে আমাদেরকে বিগত দিনে সরকার বঞ্চিত করেছেন। আমরা ভেবেছিলাম ডক্টর প্রফেসর নোবেল বিজয়ী আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন উনি আমাদেরকে এই দাস প্রথা থেকে মুক্তি দিবেন, কিন্তু উনি আমাদেরকে বলেছিলেন দুই হাজার চব্বিশ সালে সতেরোই আগস্টেও বলছে কারোর চাকরি যাবে না। আবার আমরা সেপ্টেম্বর মাসের বিশ তারিখে আরও একবার যমুনায় গেছি, আমাদের প্রতিনিধিদেরকে বলছে যে আপনাদের কাউকে কারোর চাকরি যাবে না, কারণ এই কারণে যাবে না যে আমি মাত্র আসছি, আমি সবার সরকার, আমি বাংলাদেশে কোনো বৈষম্য রাখবো না। সেখানে এখনও যে বৈষম্য চলতেছে, এখন এই দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে আমাদের একশো দুইশো ছয় জন লোক মুগ্ধ হসপিটাল থেকে দুই ঘন্টার আলটিমেটামে আমাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে। কি ব্যাপার, আমরা সকালে ফিঙ্গার দিলাম, দুপুরবেলা চাকরি নাই, এটা কেমন বাংলাদেশ, কেমন আইন? শ্রমিকের আইনে স্পষ্ট লেখা আছে, শ্রমিককে যদি বিদায় করতে হয় কোনো কারণে তাহলে তাকে তিন মাস আগে তাকে চিঠি দিয়ে জানাইতে হবে, আমাকে তিন মাস সুযোগ দিতে হবে, কিন্তু আমাকে কোনো সুযোগ দেওয়া হয় নাই। বেশ, চলে আসলাম, ডিজি মহোদয়ের কাছে গেছি, ডিজি মহোদয়।